দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ফেনীতে। ফেনীর বিবরণ দেওয়ার মতো কোনো ভাষা নাই। ফেনীর ফেনীর অবস্থা ভয়াবহ। ভাই বলেন আপনার সমস্যা কথাটা একটু
ভাই আমার কাউকে গাড়ি ভাই চলাচল ভাই, আমি যাইতে না তুই নাই ভাই, আমি আমার লালা দেখে ভাই
যাইতে পারেন না? যাওয়া যায় না, একটু ফালাই দিয়ে গেছে গা। কোন জায়গা থেকে
এত এত বুড়োই
এই মানুষটা আসছিল সহায়তা করার জন্য, এখন এই নৌকা নিয়ে আটকে গেছে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ত্রাণ দিতে আসবেন, অনেকে বড় বড় নৌকা নিয়ে আসতেছেন, পানি একটু কমছে, নৌকা আটকে যায়। কোনোভাবেই এখন বড় নৌকা নিয়ে আসবেন না। এই ধরনের স্পিড বোট, ছোট স্পিড বোট নিয়ে আসেন এবং ফেনীর মানুষদেরকে উদ্ধার করেন।
আমার।
আরেকটা কথা হচ্ছে কি, আরেকটা আরেকটা তলার উপরে পানি প্রবাহিত হচ্ছে, ওইখানে লাশ, শুধু লাশ আর লাশ লাশ, ওইখানে খাবারও যাচ্ছে না।
অবস্থা খুবই ভয়াবহ। জি ভাই, লাশ আর লাশ।
এদিকের মানুষের যাই
পানিটা শুকাইলে বুঝবেন কত পরিমাণে মানুষ সেখানে, মানে কি বলবো, তাদের বডিটা ছাড়া আর কিছু নাই।
ওইদিকে তো অবস্থা খারাপ, আপনি তো জানেন না, এদিকের মানুষ তো খাইতে পারতেছে, চলতে পারতেছে। আপনি ওইদিকে গেছেন? আমি প্রথম দিন থেকে গেছি, ভাই বসে না, একটা মানুষ নাই। আপনারা এদিকে কোনো সাহায্য সহযোগিতা করবেন না, ওইদিকে করার দরকার না, ওইদিকে বেশি খারাপ।
বেশি ভালো হয়ে গেছে। একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, আপনারা যারা লাইভটা দেখছেন বা ভিডিওটা দেখছেন, প্রথমে বলবো আগে ভিডিওটা শেয়ার করেন। ফেনীতে এখন আমরা স্টিল এখানে আছি। গত রাত্রে আমাদের টিম ভিতরে গেছে, এখন পর্যন্ত অনেকের সাথে যোগাযোগ করতে পারছি না। এখন তারা কি অবস্থায়, অনেক আর্মি সদস্যরাও আছে যারা ওখানে আটকা পড়ে গেছে। এখন কথা হলো যারা ত্রাণ নিয়ে আসবেন দয়া করে আগে রেস্কিউ করতে হবে, ত্রাণটা পরে দিয়েন। কারণ যে অবস্থা এখানে দেখা যাচ্ছে ত্রাণের গাড়ির কারণে মানুষজন বা রেস্কিউ করার জন্য যে স্পিড বোট গুলো নিয়ে আসছে এগুলো পর্যন্ত এখন ভিতরে নিয়ে যাওয়া যাচ্ছে না। আরেকটা সমস্যা হচ্ছে আমরা যারা স্পিড বোট নিয়ে আসছি, একটা স্পিড বোটে আটজন দশজন মানুষ উঠি, এখন যাদেরকে আমরা উদ্ধার করব কয়জন লোক উদ্ধার করতে পারবো? এইভাবে যদি স্পিড বোটে আটজন দশজন করে, একটা স্পিড বোটে অন্তত দুইজন করে ওঠেন, তিনজন ওঠেন, কিন্তু এই যে স্পিড বোটে বেশি মানুষ ওঠার কারণে রেস্কিউ করা যাচ্ছে না।
সর্বোচ্চ দুজন।
তাই দয়া করে যারা আসবেন, যারা রেস্কিউ করতে চান, বোট নিয়ে আসতে হবে। এখানে যারা, যেমন আমি বোট পাঠাইছি, এখন আমি নিজেই বোট পাইতেছি না, আমার বোট নিয়ে ভিতরে আছে, কাজ করতেছে, কিন্তু আমি পাইতেছি না। এমন এমন পরিস্থিতি প্রত্যেকটা মানুষের। তাই দয়া করে যারা আসবেন বোট নিয়ে আসবেন, যারা ত্রাণ দিবেন বোট নিয়ে আসবেন, তাহলে সঠিক মানুষগুলোর কাছে যাইতে পারবেন, না হলে কোনো উপায় নেই। ভাই
বোট বোট কিচ্ছু নাই। যারা বোট ছাড়া আসবে তারা সবচেয়ে বোকামি কাজ করে। এখানে যে এক কোটি টাকা নিয়ে আসেন তাতে আপনার কোনো দাম নাই, এক টাকার দাম নাই। কালকে আমরা বারো বারো দিনের একটা নবজাত শিশু, দুজন প্রেগনেন্ট মহিলাকে উদ্ধার করতে গিয়ে বারো দিনের একটা নবজাত শিশুকে দশ থেকে বারো জন মহিলাকে উদ্ধার করছি।
আমাদের লোকজন ভিতরে আছে, নেটওয়ার্ক নাই, বাংলা লিঙ্ক সিম নাই, যোগাযোগ করতে পারছে না। আমি হাঁটছি এখানে, এখানেও এই পর্যন্ত পানি। এখন মেইন কথা হচ্ছে বোট নিয়ে আসতে হবে, আর সেনাবাহিনীও অনেক সহযোগিতা করছে।
অনেক গাড়ি আসছে ত্রাণের, কিন্তু গাড়ি এসে লাভ কি? আপনি যদি খাবারটা পৌঁছে নিতে হয়, ওইখানে আপনার গাড়ি আসাটা একদম বৃথা, কারণ একশো গাড়ির উপরে এখানে খাবার আছে।
মেইন কথা হচ্ছে আমি বলি, এখন কথা হচ্ছে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
অনেক
আমরা এখনই সবাই আসলে হবে না, যে পরিস্থিতি আমি এখন দেখছি আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কারণ এই পানিটা সরে যাওয়ার পর মানুষগুলো ঘরে বসবাস করতে পারবে না। অনেকে আছে তাদের ঘর করে দিতে হবে, অনেকে আছে মাসের পর মাস চালাইতে হবে, তাদের শেষ সম্বলটাও শেষ হয়ে গেছে।
মানে কিচ্ছু নাই ভাই, এমনও
আমার এখন কেউ আসবেন না, এখন স্টপ থাকেন, রাস্তা বন্ধ, প্রবেশ করা যাচ্ছে না, ট্রলারও এখন আর চলবে না, কারণ ট্রলার টিনের ঘরও ডুবে গেছে, ট্রলার নষ্ট হয়ে যাচ্ছে, এই যে রাস্তাঘাটে ট্রলারের মেশিনটা লেগে নষ্ট হয়ে যায়।
টিনের ঘরগুলো ডুবে গেছে, সব কিচ্ছু নাই।
আপনারা আসবেন না, এখন স্টপ থাকেন, ত্রাণ সহায়তা নিয়ে রেডি থাকেন, পানিটা কমলেই সবাই প্রবেশ করেন। এখানে এসে ট্রলার, তাও বড় ট্রলার আনছি, লেগে যায়, এক ট্রলার আমাদের কাজ করতেছে, নেটওয়ার্ক নাই, বিষাদে লেগে যায়, মানে রেস্কিউ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। আপনি সেনা ইয়ার দিকে দিবেন, তারা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছে।
কথা বলেন।
আমরা একটা কথা শুনেছিলাম, আমরা একটা কথা শুনেছিলাম যে আর্মির লোকজনরা নাকি হারিয়ে গেছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। আসলে আমি সরাসরি কথা কথা বলে জানতে পারলাম যে তারা রেস্কিউ করছে, তারা বিপদ সীমার মধ্যে আছে, কিন্তু তারা এখনো ঠিক আছে। আজকে মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে গেলে সবাইকে পেয়ে যাব। সামনের দিকে আসেন, আপনারা রেডি করে রাখেন, দু চার দিন দু চার দিন পরে আসেন। আপনারা যে যেখানে আছেন যার যার জায়গা থেকে চেষ্টা করে যান। বিপর্যয়, ভয়ানক বিপর্যয়, পানিটা এখন আছে, এখনো কিছু বোঝা যায় না, পানিটা চলে গেলে তখন বিপর্যয়ের মূল সীমাটা আমরা দেখতে পাবো। সেই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। অন্যথায় ফেনী, কুমিল্লা, চৌদ্দগ্রাম ওই সমস্ত জায়গার মানুষ কি কি জরার জন্য অবস্থায় আছে যেটা প্রকাশ করার, পরশুরামপুর, ফুলগাজী সহ
পরশু পরশুরাম ফুলগাজী পরশুরাম ফুলগাজীতে যেন অবশ্যই পর্যাপ্ত ত্রাণ, পরশুরাম ফুলগাজীতে ত্রাণ এবং বিশুদ্ধ পানির অসম্ভব সমস্যা দেখা দিয়েছে।
ছাগল নাই আছে।
কারণ ওখানে
যে
কয় জায়গার কথা
কোনো বোট যেতে
যে যেভাবে
শুনবো,
পারতেছে না,
পারেন, যে
কয় জায়গা, সব জায়গার অবস্থা খারাপ।
ওখানে কোনো বোট যেতে পারতেছে না, বোট যাচ্ছে না।
ওখানে কোনো বোট যায় না।
এখন প্রবেশ করতে হইব তো, প্রবেশ করার সুযোগটাই তো নাই।
এক একটা মোমবাতি ভাই পাঁচ টাকার একটা মোমবাতি বিক্রি করতেছে পাঁচ পিস দুশো টাকা, দশ টাকার গুলা চারশো টাকা, তিনশো টাকা।
এই একটা ধরো,
কি করবো ভাইয়া? একটা সিলিন্ডার বাইশশো টাকা, তিন হাজার টাকা।
তাও তো নাই। আচ্ছা একটু একটু
তাহলে আমরা কি করবো এখন?
আমরা একটা ইনফরমেশন পেলাম, এই ইনফরমেশনটা সবাই জানা উচিত এবং এটা শেয়ার করা উচিত।
পশ্চিম
এই যে দুর্যোগপূর্ণ অবস্থা, এই অবস্থায় কিছু দুষ্কৃতিকারী, কিছু ব্যবসায়ী পাঁচটা মোমবাতি দুই হাজার টাকা বিক্রি করতেছে, একটা লাইট, একটা লাইফ জ্যাকেট, হ্যাঁ, যেটা গ্যাস সিলিন্ডার, যেটার দাম বাইশশো টাকা, তিন হাজার টাকা, এটা পাঁচ হাজার পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি, পঞ্চাশ টাকার পানি একশো দুইশো মানে যে যেভাবে পারছে সুযোগ নিচ্ছেন। ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, যেখানে ত্রাণ পৌঁছাইতেছে না ওই জায়গায়, বা ত্রাণ পৌঁছাইতে পারলেও এই সময়টায় আপনারা ব্যবসায়ীরাও তাদের পাশে দাঁড়ান, সবাই সবার পাশে দাঁড়ান। ব্যবসায়ীরা যদি এখন এই সুযোগটা কাজে লাগান তাইলে মনে মনে করব আপনাদেরকে ব্যবসায়ী নয়, আপনাদেরকে পশু পশু বলতে হবে। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষ কেউ মা নাই, কেউ বাবার সাথে যোগাযোগ করতে পারছে না, মানবতা বলতে কিছু নাই। মানব এটাই এটাই
মানবতা নাই তাদের।
দর্শক আপনারা যেমনটা দেখছেন, চলো চলো এখন আমরা
খারাপ, আমরা বিবির বাজার দিয়ে ভাঙ্গা পড়বো আমরা যে নদীর।
হ্যাঁ।